ডিসেম্বরের শুরুর দিক চলছে, আর এই শুরুর দিকে ভালোই অনুভূত হচ্ছে শীতল ভাব। শহর কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় সকালের দিকে ভালোই শীতের অনুভূতি। এই পরিস্থিতিতে আবহাওয়ার লেটেস্ট আপডেট দিয়ে দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। বৃহস্পতিবার হাওয়া অফিস জানাচ্ছে, চলতি সপ্তাহে তাপমাত্রা নিম্নমুখী হবার সম্ভাবনা থাকছে। অনেক জেলাতেই 2 ডিগ্রি করে নেমেছে তাপমাত্রা। শুক্রবার শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 17 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.4 ডিগ্রি সেলসিয়াস বেশি। সকালের দিকে কোথাও কোথাও কুয়াশা থাকলেও মূলত পরিচ্ছন্নই থাকবে আকাশ। উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে আসছে শীতল এবং শুষ্ক বাতাস। বর্তমানে দিনের দৈর্ঘ্য কম এবং রাতের দৈর্ঘ্য বেশি, ফলে রাতের তাপমাত্রা আরও 2 ডিগ্রি করে কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বঙ্গোপসাগরে আপাতত কোনো নিম্নচাপ পরিস্থিতি নেই বলেও জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। উল্লেখ্য, বুধবার রাত থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমেছে। কলকাতায় 17 ডিগ্রি সেলসিয়াস এবং জেলায় 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। তাপমাত্রা আরও কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। 3-4 দিনে অন্তত 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে বলে জানা গিয়েছে। চলতি সপ্তাহে কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলায় তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। উইকেন্ডে বাড়বে শীতের আমেজ, সঙ্গে হালকা কুয়াশারও সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে আপনাদের জানাই যে তাপমাত্রার ওঠানামাতে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কুয়াশা পড়েছে। একাধিক জেলায় ভালোই কুয়াশা পড়তে দেখা গিয়েছে। উপকূলের জেলাগুলিতেও কুয়াশার সম্ভাবনা থাকছে, তবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আবহাওয়া দফতর। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা আপাতত একই থাকবে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। ফলে এই মুহূর্তে যারা উত্তরবঙ্গে ঘুরতে গিয়েছেন তারা মনোরম পরিবেশ পেতে পারেন বলেই আশা করা হচ্ছে। কি বলছেন আবহবিদ হাবিবুর রহমান বিশ্বাস, আসুন শোনাই।
শীতের অনুভূতি যার যেমন আপনার সেরকমই আর কি। এখন যেটা আমি বললাম যে এই সময় যেটা স্বাভাবিক থাকে সেই স্বাভাবিকের তাপমাত্রার থেকে এখন 1-2 ডিগ্রি করে কম থাকবে, ঠিক আছে। এখন আমাদের স্বাভাবিক যেমন 16.6 স্বাভাবিক থাকে, এই আগামী 5 দিনের পর্যন্ত বা 6 দিনের পর্যন্ত 16.6 স্বাভাবিক, কিন্তু তাপমাত্রা 14 থেকে 15-র মাঝামাঝি থাকবে। এটা আমাদের বিভিন্ন অঞ্চলের জন্যে, বিভিন্ন এলাকার জন্যে, ইভেন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেও যদি আমরা পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে দেখি সেখানে তাপমাত্রা যেমন 10-12 ডিগ্রিও, যেমন আমাদের আজকেই হয়েছে 10.8 শ্রীনিকেতনে, সেক্ষেত্রে কলকাতাতে 10.8 হলে অন্যরকম ফিলিং হয়। তা ফিলিংয়ের ব্যাপারটা হচ্ছে আপনার এলাকা ওয়াইজ ডিপেন্ড করে, তা সেটা পার্সন টু পার্সন এবং এলাকা ওয়াইজ ভ্যারি করে। তাপমাত্রা যেটা স্বাভাবিকের থেকে কম থাকবে 2 ডিগ্রি বা 3 ডিগ্রি সর্বত্রই। জেলাভিত্তিক আমি বললাম যেটা আপনার সমস্ত জেলাতেই তাপমাত্রা কমবে। যেমন পশ্চিমের জেলাগুলোতে আমাদের তাপমাত্রার যেটা রেঞ্জ সেটা 10 থেকে 12 ডিগ্রির মধ্যে থাকে। আমাদের উপকূল অঞ্চলে উপকূলের জেলাগুলোতে 14 থেকে 16 এই রেঞ্জে থাকার সম্ভাবনা। যেমন কলকাতার ক্ষেত্রে আমি বললাম 15 ডিগ্রির কাছাকাছি। আর উত্তরবঙ্গে হিলি রিজিয়নে যেমন দার্জিলিংয়ে আজকে 5 ডিগ্রি ছিল, দার্জিলিংয়েও এই 4-5-এর মাঝামাঝি থাকার সম্ভাবনা। বাকি জেলাগুলোতে, উত্তরের জেলাগুলোতে 12 থেকে 14 কিছু জায়গায়, আবার আরও একদম সমতল রাজ্যগুলোতে 14 থেকে 16 এই রেঞ্জে থাকার সম্ভাবনা থাকছে।
ডিসেম্বরের শুরুর দিক চলছে, ইতিমধ্যেই কিন্তু ভালোই শীতের অনুভূতি বোঝা যাচ্ছে। শহর কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় সকালের দিকে ভালোই শীতের অনুভূতি। এই পরিস্থিতিতে আবহাওয়ার লেটেস্ট আপডেট দিয়ে দিচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। বৃহস্পতিবার হাওয়া অফিস জানাচ্ছে, চলতি সপ্তাহেই তাপমাত্রা নিম্নমুখী হবার সম্ভাবনা থাকছে। অনেক জেলাতেই 2 ডিগ্রি করে নেমেছে তাপমাত্রা। শুক্রবার শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 17 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.4 ডিগ্রি সেলসিয়াস বেশি। সকালের দিকে কোথাও কোথাও কুয়াশা থাকলে মূলত পরিচ্ছন্নই থাকবে আকাশ। উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে আসছে শীতল এবং শুষ্ক বাতাস। বর্তমানে দিনের দৈর্ঘ্য কম এবং রাতের দৈর্ঘ্য বেশি, ফলে রাতের তাপমাত্রা আরও 2 ডিগ্রি করে কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বঙ্গোপসাগরে আপাতত কোনো নিম্নচাপ পরিস্থিতি নেই বলেও জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। উল্লেখ্য, আপনাদেরকে বলি যে বুধবার রাত থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমেছে। কলকাতায় 17 ডিগ্রি সেলসিয়াস এবং জেলায় 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। তাপমাত্রা আরও কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। 3-4 দিনে অন্তত 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমতে পারে বলেই জানা গিয়েছে। চলতি সপ্তাহে কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস এবং পশ্চিমের জেলায় তাপমাত্রা 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে। উইকেন্ডে বাড়বে শীতের আমেজ, সঙ্গে হালকা কুয়াশা থাকার একটা সম্ভাবনার কথাও কিন্তু জানিয়েছে আবহাওয়া দফতর। আর তাপমাত্রার ওঠানামাতে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কুয়াশা পড়েছে। একাধিক জেলায় ভালোই কুয়াশা পড়তে দেখা গেছে। উপকূলের জেলাগুলোতেও কুয়াশার সম্ভাবনা থাকছে। তবে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলেই জানাচ্ছে আবহাওয়া দফতর। অন্যদিকে উত্তরবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা আপাতত একই থাকবে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ফলে এই মুহূর্তে যারা উত্তরবঙ্গে ঘুরতে গিয়েছেন তারা মনোরম পরিবেশ পেতে পারেন বলেই আশা করা হচ্ছে। কি বলছেন আবহাওয়াবিদ হাবিবুর রহমান বিশ্বাস, শুনবো।
শীতের অনুভূতি যার যেমন আপনার সেরকমই আর কি। এখন যেটা আমি বললাম যে এই সময় যেটা স্বাভাবিক থাকে সেই স্বাভাবিকের তাপমাত্রার থেকে এখন 1-2 ডিগ্রি করে কম থাকবে, ঠিক আছে। এখন আমাদের স্বাভাবিক যেমন 16.6 স্বাভাবিক থাকে, এই আগামী 5 দিনের পর্যন্ত বা 6 দিনের পর্যন্ত 16.6 স্বাভাবিক, কিন্তু তাপমাত্রা 14 থেকে 15-র মাঝামাঝি থাকবে। এটা আমাদের বিভিন্ন অঞ্চলের জন্যে, বিভিন্ন এলাকার জন্যে, ইভেন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যেও যদি আমরা পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে দেখি সেখানে তাপমাত্রা যেমন 10-12 ডিগ্রিও, যেমন আমাদের আজকেই হয়েছে 10.8 শ্রীনিকেতনে, সেক্ষেত্রে কলকাতাতে 10.8 হলে অন্যরকম ফিলিং হয়। তা ফিলিংয়ের ব্যাপারটা হচ্ছে আপনার এলাকা ওয়াইজ ডিপেন্ড করে। তা সেটা পার্সন টু পার্সন এবং এলাকা ওয়াইজ ভ্যারি করে। তাপমাত্রা যেটা স্বাভাবিকের থেকে কম থাকবে 2 ডিগ্রি বা 3 ডিগ্রি সর্বত্রই। জেলাভিত্তিক আমি বললাম যেটা আপনার সমস্ত জেলাতেই তাপমাত্রা কমবে। যেমন পশ্চিমের জেলাগুলোতে আমাদের তাপমাত্রার যেটা রেঞ্জ সেটা 10 থেকে 12 ডিগ্রির মধ্যে থাকে। আমাদের উপকূল অঞ্চলে উপকূলের জেলাগুলোতে 14 থেকে 16 এই রেঞ্জে থাকার সম্ভাবনা। যেমন কলকাতার ক্ষেত্রে আমি বললাম 15 ডিগ্রির কাছাকাছি। আর উত্তরবঙ্গে হিলি রিজিয়নে যেমন দার্জিলিংয়ে আজকে 5 ডিগ্রি ছিল, দার্জিলিংয়েও এই 4-5-এর মাঝামাঝি থাকার সম্ভাবনা। বাকি জেলাগুলোতে, উত্তরের জেলাগুলোতে 12 থেকে 14 কিছু জায়গায়, আবার আরও একদম সমতল রাজ্যগুলোতে 14 থেকে 16 এই রেঞ্জে থাকার সম্ভাবনা থাকছে।
ডিসেম্বরের শুরুর দিক চলছে, ইতিমধ্যেই কিন্তু তাপমাত্রার পারদ নামতে শুরু করেছে, একেবারে শীতের অনুভূতি। যদিও এখনো পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে বেলা গড়ালে শীতের অনুভূতি কিছুটা কমলেও উইকেন্ডে যে ভালো শীত পড়বে সেই পূর্বাভাস কিন্তু আগেই দিয়েছিল আবহাওয়া দফতর। আর ইতিমধ্যেই লেটেস্ট যে আপডেট হাওয়া অফিস জানাচ্ছে, চলতি সপ্তাহে তাপমাত্রা আরও নিচের দিকে নামবে। অনেক জেলাতে 2 ডিগ্রি করে নেমেছে তাপমাত্রা। শুক্রবার শহর কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 17 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.4 ডিগ্রি সেলসিয়াস বেশি। সকালের দিকে কোথাও কোথাও কুয়াশা থাকলেও মূলত পরিচ্ছন্নই থাকবে আকাশ। উত্তর ও উত্তর পশ্চিম দিক থেকে আসছে শীতল এবং শুষ্ক বাতাস। বর্তমানে এই মুহূর্তে দিনের দৈর্ঘ্য কম, রাতের দৈর্ঘ্য বেশি, ফলে রাতের তাপমাত্রা আরও 2 ডিগ্রি করে কমতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। বঙ্গোপসাগরে আপাতত কোনো নিম্নচাপ পরিস্থিতি নেই বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। এবং ইতিমধ্যেই তাপমাত্রার পারদ বেশ নেমে গিয়েছে। কলকাতায় 17 ডিগ্রি সেলসিয়াস এবং জেলায় 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে সর্বনিম্ন তাপমাত্রা। আরও কমবে পূর্বাভাস হাওয়া অফিসের। সমস্ত আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।